আল্লাহ পাক এই দ্বীনের দায়িত্ব নেওয়াতে আমাদের উপর, উম্মতের উপর অনেক আসান হয়ে গেছে। আমাদের মোটামুটি আমাদের যোগ্যতা অনুসারে, তৌফিক অনুসারে একটু হাল ধরলে হয়ে যাবে। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। ইখলাসের সঙ্গে, লিল্লাহিয়তের সঙ্গে, খুলুসিয়তের সঙ্গে যদি বান্দা তার শক্তিকে পেশ করে দেয়, খোদা প্রদত্ত যে শক্তি আছে, ইলমি লাইনে, আমলি লাইনে, মালি লাইনে, যে আল্লাহ পাক শক্তি দিয়েছেন, যে বান্দা আল্লাহকে হাজির নাজির জেনে সে একটু পেশ কদমি করে, আল্লাহ পাক তাকে মঞ্জিলে মকসুদে পৌঁছিয়ে দেন। দ্বীনের পুরাপুরি হেফাজত আল্লাহ পাকই করে। মুহতারাম হাজিরিন, হযরত মাদানী নব্বর আল্লাহ মারকাদা বলে গেছেন, উসওয়ায়ে হাসানার বিষয়, যে সম্পদ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, হযরত উলামায়ে কেরামকে দান করেছেন, লানাল ইলম ওয়ালিল জুহালি মাল। এই ইলমি ইলাহি আল্লাহ পাকের সেই পবিত্র কোরআনের ইলম এবং তার সবচেয়ে বড় তাফসীর আহাদিসে মুবারাকা, সেই ইলমি ইলাহি, ইলমি ওয়াহি আল্লাহ পাক হযরত উলামায়ে কেরামের সিনায় মাহফুজ রেখেছেন। আলহামদুলিল্লাহ। এই ইলমের যদি আমরা যথাযথ শুকরিয়া আদায় করি, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, তলাবে ইলমের জিন্দেগি থেকে নিয়ে জীবনের শেষ প্রান্ত যদি পর্যন্ত যদি এই পথের প্রতি একজন নিজেকে খোদার সৈনিক এবং দ্বীনের খাদিম হিসাবে নিজেকে পেশ করে, তার পুরাপুরি শক্তি সামর্থ্যকে ব্যয় করে এবং সেই অনুপাতে আমলও যথাযথ করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উসওয়ায়ে হাসানার উপর জীবনের সবগুলো দিক, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বস্তরে যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ যথাযথ বাস্তবায়ন হয়।
আজকের হালত যদি আমরা যথাযথ মুয়াজানা করি, মুহাসাবা করি, হিসাব নিকাশ লাগাই, যে পরিমাণ আমাদের সেই দরদানা আন্দাজে, সেই বেচেনি বেকরারির সঙ্গে দ্বীনের যে অবস্থা, সেইটা আমাদের রগরের সাথে সেই এহসাসটুকু থাকতো, আর আমরা আল্লাহর দরবারে রোনাজারি করতে পারতাম। আমার আমাদের প্রতিটি আমল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকশে কদমের উপর পুরাপুরি আসত। আল্লাহ আমাকে মাফ করুন, অনেক সময় দেখা যায় একটু তাকাইলে, একটু নজর উঠাইলে যে পরিমাণ থাকা দরকার আমভাবে আমাদের মাঝে সেই এতাআত আর ফরমাবারদারি পাওয়া যায় না। আমার জিজ্ঞাসা আপনাদের প্রতি, এ শুকরানে নিয়ামত হবে না কুফরানে নিয়ামত হবে? আল্লাহ পাক যে হযরত উলামায়ে কেরামকে এই ইলমে ইলাহের জন্য, ইলমে ওহির জন্য ইন্তেখাব করেছেন করেছেন যারা উম্মতের ইমামত আঞ্জাম দিবে, এই ইলমে ইলাহিকে উম্মতের মধ্যে যথাযথ বিতরণ করবে। যেহেতু এই ইলমে ইলাহি ব্যতি রেখে কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, জাহান্নাম থেকে মুক্তি পাবে না। এই হযরত উলামায়ে কেরাম একে যথাযথ যেভাবে আল্লাহ পাক ইলমের দৌলত দান করেছেন, সহি ইলম। এখানেও দুঃখ আসে, আজকের তালাবারা যেরকম মেহনত করা উচিত আমাদের সকল প্রতিষ্ঠানে তেমন মেহনত হচ্ছে না, যার কারণে কমজোরি নজরে আসে। এইটা থাকলে আপনি আলেমে হাক্কানি রব্বানীদের অন্তর্ভুক্ত হতে পারবেন। আজিজ তালাবাদের প্রতি সেই কথা। এই জন্যে যারা যথাযথ মেহনত করছেন বফজলে ইলাহি এবং আলেমী হাক্কানি রব্বানি হয়েছেন, হইতে চলছেন, তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ নিয়ামত আঞ্জাম দেওয়ার জন্য গাজওয়ায়ে বদরের ওয়াকিয়া দেখেন কি অবস্থায় গাজওয়া বদর অনুষ্ঠিত হয়েছিল। কোনো সামান নাই, কোনো অশ্ব নাই, শূন্য হাতে আল্লাহর নবী মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে ময়দানে নেমে গেছেন, সাজদা পড়ে গেছে, রোনাজারি করতেছে অকাতরে, ইয়া রাব্বাল আলামিন, আজকে যদি আপনি মুসলিম জামাতকে হেফাজত না করেন, কালকে আপনার নাম লেনে ওয়ালে দুনিয়াতে কেউ থাকবে না। যা যা হয়ে কাঁদতেছেন। সিদ্দিক আকবরের সহ্য হয় নাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসে অস্থির অধীর হয়ে তিনি ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। সেই ইতিহাস আপনাদের সামনে স্বর্ণাক্ষরে আছে। কি জন্য করেছিলেন? এই উম্মত যেন জাহান্নাম থেকে বেঁচে যায়, চিরস্থায়ী জিন্দেগিতে সেই জান্নাতি শাহানশাহী জিন্দেগি হাসিল করতে পারে, উন্নত করেছে মাওলায় পাকের রেজামন্দি হাসিল করতে পারে। সেই জন্য আমাদেরকে সেই ইতিহাস সামনে রেখে সেই গজওয়ায়ে বদর, গজওয়ায়ে উহুদ, গজওয়ায়ে আহজাব, গজওয়ায়ে হুনাইন কে করেছেন? সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, রাহমাতুল আলামিন নিজে সিপাহসালার, নিজে সেনাপতি হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য স্বয়ং তিনি জিহাদ পরিচালনা করেছেন। এই কোরবানির পর আল্লাহ পাক সেই ফতোহাত দান করেছেন। তাফসীরে হালাত দেখেন, বিস্তারিত হালাত কি অবস্থা, চরম নৈরাশ্যের হাওয়া চলতে থাক সে অবস্থা বিচলিত হননি। খোদার হুকুম রয়েছে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। শুধু বায়তুল্লাহর গিলাফের ভেতরে শুধু রোনাজারি করেননি, যে মেহনত যে ময়দানে করতে হবে, যেভাবে করতে হবে, আজকে আল্লাহর ফজলে করমে এই আমাদের দেশে অসংখ্য হযরত উলামা, তালাবা, মাদারিস বিদ্যমান। যদি আমরা এই এহসাসটুকু থাকে, তারা আমাদের আগামী দিন হযরত উলামায়ে কেরাম তারা চলছে, তিলে তিলে অনুভূতি থাকে, সকালেও থাকে, বিকালেও থাকে, দিনেও থাকে, রাতেও থাকে। রহবানুল লাইল ওয়া ফুরসানুন নাহারের মেজবান বনে যান, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই শুকরানি নিয়ামত হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই সালাহিয়ত, যোগ্যতা, কাবিলিয়ত দান করবেন। সেই জন্য সেই দরদ মাখা, সেই দরদ নিয়ে এই উম্মতকে খাড়া হতে হবে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি নিয়ামত আঞ্জাম দেওয়ার জন্য সবাইকে জান, মাল, হায়াত, সন্তান সঙ্গে কোরবান করতে হবে। আল্লাহ পাক পুরা উম্মতকে সেই তৌফিক দান করুন, সবাইকে চির জাহান্নাম থেকে বাঁচিয়ে চির জান্নাতের অধিকারী বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।